আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই রাগ করেছেন নাকি? সালামের উত্তর দেওয়াটা হলো কি, আর সালাম দেওয়াটা কি সুন্নাহ। এটাই হানাফি মাযহাবের প্রসিদ্ধ ফতোয়ার একটি। আমি আবার সুন্দর করে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা তাজিদ লাহু ওয়ালিয়ান মুরশিদা। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ঈমানানা কুদওয়াতানা হাবিবানা তাবিবানা ওয়া তাবিবা রূহিনা মুহাম্মদ الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আমরা সকলেই আমাদের প্রিয় নবীজির উপরে সর্বশ্রেষ্ঠ দরুদ পড়ব। সর্বশ্রেষ্ঠ দরুদ কোনটা?
দরুদ ইব্রাহিম, আমরা যখন আমল করব সবথেকে ভালোটা করব, ঠিক না ঠিক? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম শরীফের 554 নম্বর হাদিস, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মানুষের আমল নামাটা আল্লাহর নবীর সাথে মিলানো হবে, আল্লাহর নবীর সাথে যদি না মিলে তোমার আমলগুলো বাতিল বলে গণ্য হবে। এই জন্য আমরা যত আমল করব, আমরা আকাশ পর্যন্ত আমল করলে আল্লাহ খুশি হন না। আমলের মধ্যে কোয়ান্টিটি দরকার, আমলের মধ্যে কোয়ালিটি দরকার, আমলের মধ্যে কোয়ান্টিটির দরকার নাই। আল্লাহ সূরা মুলকের 2 নম্বর আয়াতের পর আলোচনা করেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসান আমাল। আল্লাহ দেখতে চান কে ভালো আমল করতে পারে। আপনি আকাশ পর্যন্ত আমল করলেন, কিন্তু আপনার আমলগুলো দুর্বল, আপনার আমল আল্লাহ কবুল করবেন না। আমরা এমন নবীর উপর দরুদ পড়ছি যেই নবীকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী বানিয়েছেন, ঠিক কিনা? এজন্য সেই নবীর উপরে আমরা সর্বশ্রেষ্ঠ দরুদ পড়ব। সবাই বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। যেগুলার মুখ নড়ছে না, এগুলা মনে হয় এই স্বাধীনতার মানে নতুন স্বাধীনতার আগের গ্রুপের লোক, এজন্য রসুলের দরুদের প্রতি তার দুশ্মনী আছে, ঠিক না ঠিক? একটু জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হ্যান্ডবিল আছে? কোনো হ্যান্ডবিল আছে? সেটা কোথায় সেটা? যাও, নামগুলো তো মুখস্থ করা মুশকিল। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয়রা জঙ্গল খামার যুব সমাজ কর্তৃক আয়োজিত প্রথম বার্ষিক বিরাট ইসলামিক জলসা 20 অক্টোবর 2024। আজকে প্রধান অতিথি জনাব আবু সালেহ মোহাম্মদ হাসনাত ভাই, আর বিশেষ অতিথি দ্রয় এবং আমার পূর্বে আলোচনা করলেন খুবই স্নেহের ছোট ভাই এবং আমার সাথে তার খুব অন্তরঙ্গ সম্পর্ক আছে, রফিকুল ইসলাম বিন সাঈদ চমৎকার আলোচনা করছিলেন। তৃতীয় মেহমান ছিলেন আব্দুল মাজেদ ভাই, তিনিও সুন্দর আলোচনা করেছেন। এরপর স্থানীয় আর অনেক ওলামা হজরতরা আলোচনা করেছেন। মঞ্চপ্রবিষ্ট আমার মুরব্বীরা এবং অধিকারে মুসল্লিয়ানি আযম, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আমরা এখানে যে বসতে পেরেছি এই জন্য আমরা খুশি না বেজার? মোমেনগণ সবসময় খুশির আত্মপ্রকাশ করবে কি বলে?
আলহামদুলিল্লাহ বললে সওয়াব হবে না গুনাহ হবে? সহিহ বুখারী কিতাবুল ইলম হাদিস নাম্বার 274, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুল যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, আফদালুল দুআই আলহামদুলিল্লাহ। তোমরা যত রকম জিকির করেছো আল্লাহর কাছে, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা। আর তোমরা যত ধরনের দোয়া করেছো আল্লাহর কাছে, সর্বশ্রেষ্ঠ দোয়া হলো, একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। যারা আলহামদুলিল্লাহ জোরে পড়ে নাই, আলহামদুলিল্লাহ সাথে দুশ্মনী আছে? ইমামে কুরতুবী তার বিখ্যাত তাফসীর আল জামিউ লিল আহকামিল কুরআন, প্রথম খণ্ড 94 পৃষ্ঠা, তাফসীরে কুরতুবী, লেবাননের বৈরুতের ছাপ আরবি, উল্লেখ করেছেন আলহামদুলিল্লাহ লিখতে 8টা অক্ষরের প্রয়োজন পড়ে। আল্লাহর কোন গোলাম যখন নিয়ামতের সাথে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তার জন্য জান্নাতের 8টা স্তরকে খুলে দেন এবং আল্লাহ জাহান্নামের দরজাসমূহগুলোকে বন্ধ করে দেন। আর আমরা এখানে যেখানে বসে আছি, এটা কি জান্নাতের বাগান না জাহান্নামের বাগান? আমরা সবাই এখন কোথায় আছি? তিরমিজি শরীফের 245 নম্বর হাদিস, আল্লামা আব্দুর রহমান মুবারকপুরী এবং মেরকাতের ব্যাখ্যা গ্রন্থে, মিশকাতের ব্যাখ্যা গ্রন্থে মোল্লা আলী কারি আল হানাফি তিনি হাদিসটি উল্লেখ করেছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান, আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি ইলম অর্জন করার জন্য একটা পাকে যখন আল্লাহর রাস্তায় বানিয়ে দেয়, আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। অন্য আরেকটা বর্ণনা এসেছে মুসান্নাফে আবি শাইবার মধ্যে, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, আদাবিল হাসাব, এই জমিনের সমস্ত পাথরগুলোকে গুনে গুনে শেষ করতে পারবা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন এবং রাসূলের হাদিসের আলোচনাগুলো যেইখানে করা হয়, এর চাইতে বেশি ফেরেশতা আল্লাহ তাআলা ওই জায়গার উপর অবতীর্ণ করে দেন। মুসলিম শরীফের বর্ণনায় এসেছে, যখনই কোরআনের মজলিসে তুমি বসে যাও, কোরআনের হাফলায় যখন তুমি বসে পড়ো, ফেরেশতারা তোমাদেরকে চারদিক থেকে ঘিরে ধরে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখানে আল্লাহর রহমত আছে না নাই? তাহলে কোরআনের আলোচনা শুনতে গেলে দুইটি হক আদায় করতে হবে। কয়টা? জোরে বলেন কয়টা? যারা আল্লাহ তাআলা বলেছেন সামি'না, আগে শোনো তারপর কি মানো, আতানা করো, তাহলে লাভ কি? গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির। আগে শুনেছো তারপর মেনেছো, আল্লাহ বলেন গোলাম এই গুণের জন্য তোমাকে ক্ষমাও করে দিয়েছি। আর ইহুদিদের বৈশিষ্ট্য কি? সামি'না শুনলাম, আসাইনা বিরোধিতা করলাম। আপনারা মুসলমান না ইহুদি?
আওয়াজ যারা দেন নাই তাদের মধ্যে ইহুদিদের সিফাত আছে না নাই? একটু আগে শুনলেন সামি'না, আগে শুনবো তারপরে মানবো, কিন্তু এখনই তো বক্তার সাথে আপনাদের কোনো আওয়াজ নাই। কি জন্য আওয়াজ করতে হবে? আপনার বক্তব্য যে বুঝে এসেছে, আপনি যে কোরআন হাদিস ভালো করে বুঝেছেন, এটা বক্তার বোঝার দরকার আছে না নাই? এজন্য যখনই প্রশ্ন করব সাথে সাথে কি দেবেন? কি দেবেন? উত্তর দেবেন। কি পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন। তাহলে কোরআনের মজলিসে বসলে দুইটা হক। সূরা আল আরাফ 204 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়া ইযা কুরিআল কুরআন, যখনই তোমার সামনে তেলাওয়াত করা হবে আল্লাহর কোরআন। এই আয়াতের ব্যাখ্যায় ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তৃতীয় খণ্ড 204 নম্বর পৃষ্ঠায় হাদিস এনেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, যখনই তোমার সামনে কোরআন তেলাওয়াত করা হবে, নাহাও আনিল কালাম, তোমরা তোমাদের কথাগুলোকে বন্ধ করে দাও, তোমরা তোমাদের পারস্পরিক যত কিছু আছে সবকিছু বন্ধ করে দাও। কি জন্য বন্ধ করবা? আল্লাহ শেষ অংশে বলেছেন, যখনই তোমরা কোরআনকে এইভাবে পড়তে শুরু করবা, আওয়াজ বন্ধ করবা, মনোযোগ দিবা, লাআল্লাকুম তুরহামুন। আশা করা যায় আল্লাহর আকাশ থেকে রহমতের বারিধারা, আল্লাহর আকাশ থেকে রহমতের বৃষ্টি ওই গোলামদের জন্য আল্লাহ নাজিল করে দেন। তাহলে আমরা চুপ করে কোরআন শুনলে রহমতের বারিধারা কে নাজিল করেন? জোরে বলেন, কে নাজিল করেন? আল্লাহ। তাহলে আমরা সবাই শুনবো তো নাকি? তাহলে সকলে একসাথে বিতাড়িত শয়তানের কাছ থেকে কার কাছে আশ্রয় চাইবো? জোরে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। কোন সূরা পড়েছি? সূরা মুহাম্মদ, আয়াত নাম্বার কত? 19। আয়াত নাম্বার কত? কোন সূরা পড়েছি? যাদের কাছে মুহাম্মাদের নামটা বিরক্তিকর তারা সবগুলো এখন চোর বাটপার সহ জেলখানার ভেতরে, ঠিক কিনা? কোন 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 সূরার নাম বলেছি? কি সূরার নাম? মুহাম্মদ কে? ইমাম আলুসি রহমতুল্লাহ আলাইহি মুহাম্মাদের ব্যাখ্যা করেছেন, তিনি আলোচনা করেছেন তাফসিরে রুহুল মানিতে। আপনি কাউকে ভালোবাসলে বলেন আমি তার মহাব্বত করি। কি করি? মহাব্বত করতে গেলে যেরকম দুই ঠোঁটের মিলন হয়ে যায়, মুহাম্মদ নামটা উচ্চারণ করলে ওই রকম দুই ঠোঁটের মিলন হয়ে যায়। তার মানে আমার নবী হলো আপকা ওয়ালাদাত সারাপা বাশারাত, আমার নবীর চুলের গোড়া থেকে পায়ের গোড়ালি পর্যন্ত, আমার নবীর যুদ্ধের ঘোড়ার ধুলা পর্যন্ত আল্লাহর কাছে প্রশংসিত। এই জন্য আমার আল্লাহ তার নবীর নাম রেখেছেন মুহাম্মদ। আপনার নবীর নামটা পরিচয় মুহাম্মদ। মুহাম্মাদের অপর নাম কি? মুহাম্মাদের অপর নাম তো ভালোবাসা। কিন্তু যে সূরা আমি পড়েছি